হেরে যাবে ওদের হিংসার ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা।
দীর্ঘ সাড়ে ৪ বছর পর দেশে অনুষ্ঠিতব্য একটি ইসলামিক মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে সশরীরে যোগ দেবেন জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী। মাহফিলটি যৌথভাবে আয়োজন করেছে মরহুম মাওলানা শহীদ উল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদ। আগামী ২৭ ডিসেম্বর শুক্রবার সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত এই মাহফিল অনুষ্ঠিত হবে কক্সবাজারের বৃহত্তর সাবেক গুলদি তাফসির ময়দান, পেকুয়া বারবাকিয়া বাজার ব্রিজের দক্ষিণ পশ্চিমে। মাহফিলের প্রধান মুফাসসির হিসেবে ডক্টর মিজানুর রহমান আজহারী ছাড়াও আলোচনায় অংশ নেবেন আলোচিত বক্তা শায়খ মুফতি কাজী ইব্রাহিম, মাওলানা আবদুল্লাহ আল আমিন, শায়খ মুফতি জসিমউদ্দিন রহমানী, আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি, হাফেজ মুফতি আমির হামজা এবং কুষ্টিয়া মাওলানা সাদিকুর রহমান আজহারী। পোস্টারে উল্লেখিত সব মুফাসসিরই উপস্থিত থাকবেন। তিনি সুষ্ঠুভাবে মাহফিল সম্পন্ন করার জন্য সবার সহযোগিতা কামনা করেছেন এবং উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। এদিকে মুফতি আমির হামজা নিজ ফেসবুক পেজে জানান, তিনি এই মাহফিলে যোগ দিচ্ছেন না। আজ শনিবার ১৪ ডিসেম্বর এক স্ট্যাটাসে তিনি বলেন, কক্সবাজারে উক্ত মাহফিলটি সাফল্য কামনা করি, তবে সেখানে উপস্থিত থাকতে পারবো না। ২৭ ডিসেম্বর দুপুরে চুয়াডাঙ্গার বিষ্ণুপুর এবং রাতে কুষ্টিয়ার পটিকাবাড়ির মাহফিলে অংশগ্রহণ করব। মাহফিলটি মরহুম মাওলানা শহীদুল্লাহর দ্বিতীয় ইসালে সোয়াব ও অষ্টম তাফসিরুল কুরআন মাহফিল উপলক্ষে আয়োজিত। আয়োজকরা আশা করছে এটি একটি ঐতিহাসিক মাহফিল হবে এবং ইসলামের মেসেজ ছড়িয়ে দিতে ভূমিকা রাখবে। Hasibul Hossain Arnab, news 21 news desk.